সো হ্যালো বন্ধুরা, ইউটিউবে একটা দারুণ আপডেট এসেছে। এই আপডেটটি নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় ইউটিউবাররা ভিডিও বানিয়ে ফেলেছে এবং তারা বলছে যে এই চ্যানেল, এই যে সেটিংটি ঠিকঠাকভাবে না করলে বা এই সেটিংটি অন না করলে, ঠিক আছে, যে তোমাদের চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে, তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু বলছে। তো আসল ব্যাপারটা কি, এই যে আপডেটটি এসেছে, এখানে দেখেন এই আপডেটটি যে এসেছে, এই আপডেটটির সাহায্যে আসলে কি হবে আমাদের চ্যানেলের মধ্যে, ঠিক আছে। এই আপডেটটি কিন্তু ছোট্ট একটা ভিডিও, মানে এই আপডেটটি সম্পর্কে বলতে গেলে একটা ছোট্ট ভিডিও হবে, সেই ভিডিওটাকে টেনে টেনে 10-15 মিনিটের ভিডিও বানিয়ে ফেলছে বড় বড় ইউটিউবাররা, ঠিক আছে। আসলে যে এই আপডেটটি কী, চলুন সরাসরি আমরা জেনে নিই, ঠিক আছে। এখানে দেখুন দুটো অপশান দিয়েছে, Yes অর নো, ঠিক আছে। Yes অর নো, তোমাকে এই দুটো অপশানের মধ্যে একটা অপশানকে চুজ করতে হবে, ঠিক আছে। তো এখানে কি বলছে ইউটিউব, এখানে বলছে যে এখন কিন্তু এআই এর যুগ, এখানে যদি তোমার ভিডিওর মধ্যে বা তোমার ফুটেজের মধ্যে কোনো রকম এআই সম্পর্কিত মানে বিষয় থাকে, তাহলে তোমরা এই বিষয়টাকে ইয়েস করে দিবে। আর যদি তোমার ভিডিওর মধ্যে কোনো রকম বা তোমার ফটোর মধ্যে কোনো রকম এআই সম্পর্কিত বিষয় না থাকে, সেক্ষেত্রে তোমরা নো করে দিবে, ঠিক আছে। বা তোমাদের মধ্যে, তোমাদের চ্যানেলের মধ্যে যদি না, তোমাদের ভিডিওর মধ্যে যদি এআই সম্পর্কিত কোনো বিষয় না থাকে, সেক্ষেত্রে তোমরা এটাকে নো করে দিবে। এআই সম্পর্কিত বিষয় থাকলে পরেই তোমরা ইয়েস করবে। এবার তোমরা হয়তো ভাবছো যে তোমাদের যে আগের ভিডিওগুলোর মধ্যে এআই সম্পর্কিত বিষয়ে আপলোড করেছো, সেক্ষেত্রে সেই ভিডিওগুলো এখন কি করবে? সেই ভিডিওগুলোকে কিছু করতে হবে না, তোমাদের সেই ভিডিওগুলো যেমন অবস্থায় আছে তেমন অবস্থায় রেখে দেবে, ঠিক আছে। এখন নতুন করে যে ভিডিওগুলো তোমরা আপলোড করবে, মানে বা তোমার ফটোজগুলো আপলোড করবে, সেক্ষেত্রে যদি এআই রিলেটেড থাকে, সেক্ষেত্রে তোমরা ইয়েস করে দিবে, ওকে। এই বিষয়টা নিয়ে সবাই চিন্তিত রয়েছিলেন, বড় বড় ইউটিউবাররা এই বিষয় নিয়ে অনেক ভিডিও আপলোড করে ফেলেছে, ঠিক আছে। সো আশা করি ক্লিয়ারলি বোঝাতে পারলাম, ওকে।